চোদ্দতম দিন দুই জেলা মানিকগঞ্জ ও টাঙ্গাইল, মোট বাইশ জেলা শেষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমার নতুন ভিডিওতে আপনাদের আবার স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের চোদ্দতম দিন, একুশতম জেলা হতে চলছে মানিকগঞ্জ। মানিকগঞ্জ মুন্সিগঞ্জ থেকে প্রায় আশি এবং পঁচাশি কিলোমিটার দূরে আছে। আমরা এখন বর্তমানে মানিকগঞ্জের বাবা আদম আলী মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, যেটা কালকে রাতে যাওয়ার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা যেতে পারিনি। এ হচ্ছে আমাদের বাবা আদম আলী মসজিদ। এটা তিন হুম বাবা আদম, এটা হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট।
বাবা আদম বলছি, বাবা আদম, বাবা আদম।
ওই উপরে গম্বুজ তিনটা আছে, দেখা যাচ্ছে না। তো আজকে আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা করবো আর কি। টাঙ্গাইল মনে হয় দেড়শো কিলোমিটার মতো নাকি?
হ্যাঁ, ময়মনসিংহ মানিকগঞ্জ টাঙ্গাইল আর কি।
মানিকগঞ্জ হচ্ছে পঁচাশি কিলোমিটার, আর মানিক ইয়া টাঙ্গাইল পঁচাশি পঁচাশি আর টাঙ্গাইল হচ্ছে একশো পঞ্চাশ হবে আর কি মোট সব মিলাই।
পঁচাশি না? পঁচাশি না মানে পঁচাশি আছে।
তো আজকে অনেক বেশি কিলোমিটার, আমরা সবাই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে বের হয়েছি। এখন বাজে সকাল সাতটা। তো হালকা নাস্তা করে আমরা একবারে রওনা হব ইনশাল্লাহ মানিকগঞ্জের উদ্দেশ্যে।
আমরা আছি এখন মুন্সিগঞ্জের খুবই ঐতিহ্যবাহী একটা মসজিদ, বাবা আদম মসজিদ, এবং ইনি ইসলাম প্রচার করেছেন।
বাবা আদম।
আর এই যে ওনারা যদি না আসতো বাংলাদেশে ইসলামের প্রচার হতো না, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে পারতাম না।
না না বাংলা নেই।
খুবই চমৎকার এই মসজিদটা, সবাই আসবেন। মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজ থেকে বেশি দূরে নয়। Thank you. Start back to back.
আমরা আছি বর্তমানে মুন্সিগঞ্জ থেকে প্রায় বিশ কিলোমিটার অতিক্রম করছি, মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা করছি। এখন আমরা গাছ লাগানোর জন্য এখানে একটু ব্রেক দেওয়া হয়েছে। তো আমার নজরে পড়লো এসব বাড়িগুলো, এগুলো ওয়ান টাইম বাড়ি বলতে গেলে, মানে খুলি ফিটিং করা যাবে খুব সহজে। দেখেও অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে জানাবেন। টিন দিয়ে তৈরি করছে এবং কাঠবোর্ড দিয়ে তৈরি করছে। এটা টিন দেখে বোঝা যাচ্ছে না, অনেক সুন্দর এগুলি। কারো যদি এমন ঘর বাড়ি লাগে তাহলে পেজে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের হোম ডেলিভারি দিয়ে আসবো। হোমকে নিয়ে হোম ডেলিভারি দিয়ে আসবো। ওই এটাও লাগলে বলবেন, এটাও ডেলিভারি দিয়ে আসতে পারবো, সমস্যা নাই।
তো ভিউয়ার্স, আমরা অবশেষে শ্রীনগর চলে আসলাম। প্রায় আড়াই ঘন্টা সাইকেলিং করে বত্রিশ কিলোমিটার চালালাম। আমরা এখন কোনো হোটেলে যাইনি, কারণ এখানে রাস্তার মধ্যে অনেক দোকান আছে, এখান থেকে কিছু খেয়ে নিলাম। জুমার নামাজ পড়তে হবে আমাদের, দ্রুত একটা নির্দিষ্ট স্থানে পৌঁছাতে হবে, ওখানে গিয়ে আমরা জুমার নামাজ পড়ে নিব ইনশাল্লাহ। এই রোড একটা আছে, এদিক দিয়ে পদ্মা সেতু যায়, পদ্মা সেতু প্রায় সাত কিলোমিটার মতো আছে।
ভাই
আমরা এখন দোহার উদ্দেশ্যে রওনা করছি। দোহা আর পঁচিশ কিলোমিটার আছে। আমাদের হাতে এখন দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা সময় আছে। এখন এগারোটা বাজতেছে। যত দ্রুত সম্ভব আমাদের পৌঁছাতে হবে এবং জুমা নামাজ পড়তে হবে। বিক্রমপুর ভুইয়া মেডিকেল কলেজ। ও ভাই, আমার ব্যাক সাইড থেকে ভিডিও করলে সেই লাগতো। এটা রাস্তাগুলো সুন্দর আছে, রোদ হালকা হালকা লাগে, তেমন করে না। এরকম ভিউ দেখতে দেখতে টানতে ভাই কি মজা লাগে বলে বুঝান যায় না। এতক্ষণ প্রচুর টানা টানছি আমরা, আমরা চারজনে টান দিছি, ওরা পিছে আস্তে ধীরে আসতেছে।
তো আমরা মাওয়া নদী, না সরি পদ্মা নদী, না জানি না মাওয়া বা পদ্মা নদী যে কোনো একটা হবে, কেউ জানলে বলিয়েন। এটার পাশে সেলফি তুলতেছি। দোহা আর মাত্র আট কিলোমিটার আছে। এটা আমাদের পতেঙ্গা সি বিচ আর কি, বুঝছেন? আমরা পতেঙ্গা সি বিচ আসছি, আর কিছু না। কাজ চলতেছে, ভবিষ্যতে যখন তৈরি হবে তখন আমি হানিমুনে আসবো, সবাই দোয়া করবেন। আমরা দোহার ক্রস করছি, এখন যাব আমরা বান্দুরা। বান্দুরা তিন কিলোমিটার আছে, এরপর ওখানে যাই আমরা নামাজ পড়বো। নামাজের আর আধা ঘন্টার উপর সময় আছে, আমরা টাইম কভার করে নিয়েছি। রাস্তাটা দেখছেন কি সুন্দর লাগে, এতটুকু চিকনা রাস্তা হলে অনেক সুন্দর। পুরো গ্রামের রাস্তা দিয়ে ঢুকে দিছি আমি। দেখছেন রাস্তাগুলো কি বাঁকা বাঁকা। এ ডানে ডানে আমি রোড প্লেন বলতেছি। ওয়াও, এ বামে বামে, আবার বামে, আবার বামে।
হ্যালো ভাই, আমরা বিরোধ পড়ি, আমরা বিরোধ পড়ি।
জি জি হ্যাঁ আসেন, সমস্যা নাই, কিছু হইতো না।
কোথায় যাচ্ছে?
এই তো চট্টগ্রাম,
কোথায় যাবে?
আমরা পুরো বাংলাদেশ ঘুরতেছি।
সারা বাংলাদেশ।
জি
ও, এটা আপনারা কি রেস করেন নাকি?
না না, এমনি রাইডার রাইডার।
রাইটার না?
হুম,
কজন আছে?
নয়জন,
আপনাদের বাসা কোথায়?
চট্টগ্রাম। জি। তো আমরা মাত্র তিনটা বাজে ভাত খেতে বসলাম। কি সুন্দর ভিউ, নৌকাও আছে, ঠান্ডা বাতাস, ভিউ দেখতে দেখতে খাবার খাবো। এটা দেখছেন, আমার একটা হোটেলের কথা মনে পড়ছে, এটা হচ্ছে কাপ্তার মধ্যে। কাপ্তার মধ্যে এরকম একটা রিসোর্ট আছে, কাপ্তা জিরো পয়েন্টের শেষ মাথায়, ওখানেও বসে বসে এরকম ভিউ দেখা যায়। ওটার ভিডিও আমি দিছিলাম কাপ্তা যখন প্রথমবার গেছিলাম, আমরা ওই রিসোর্টে বসে ভাত খেয়েছিলাম, ওটার ভিডিও আমি ছাড়ছিলাম।
ভাই আমাকে ভাত এগুলোর অর্ধেক দেন একটু করে, পারবেন?
শরীরটা ঠান্ডা হয়ে গেছে একবারে।
একটু করে ভাত খাবো।
তো অবশেষে আমরা বালির ট্রেক ব্রিজে চলে আসলাম। এখন বাজে সাড়ে চারটা মাত্র। এটা অনেক সুন্দর আছে ব্রিজটা, অনেক দেখতে অনেক ভালো লাগতেছে, রোডটা অনেক ইয়া মারতেছে। ভাইয়া আমাদের সাথে ছবি তুলছে, সবাই টান দিচ্ছে, আমাকে দিতে হবে। এ হচ্ছে আমাদের বালির ট্র্যাক ব্রিজ, বালির ট্রাক ব্রিজ। এখানে শুধু বাইকার পাওয়া যাবে আর কাপড় পাওয়া যাবে এখানেও। ছবি বাহ, আরো আরো আর আছে, এই ওটান মারতে হবে। এই বাইকাররা আমাদের সাথে ছবি তুলছে, এখন আমাদের সাথেই যাচ্ছে, মজা করতেছে আর কি ওরা আমাদের সাথে, অনেক ভালোই ওরা। তো আমাদের আবার রওনা দেওয়ার টাইম হয়ে গেছে, এখন আবার টান শুরু। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আমাকে অন্ধকার দেখাচ্ছে। আমরা বর্তমানে মানিকগঞ্জ চলে আসছি। প্রায় আট ঘন্টা সাইকেলিং করে আমরা একশো কিলোমিটার বরাবর একশো দুই কিলোমিটার হয়েছে আমাদের। আমরা এখন বর্তমান মানিকগঞ্জ আছি, সন্ধ্যা ছয়টা বাজে। তো টাঙ্গাইল মনে হয় আর ষাট কিলোমিটারের মতো আছে, আমাদের যাইতে আরো ছয় পাঁচ ছয় ঘন্টা লাগবে। এ হচ্ছে আমাদের মদা রাফি, মডারেটর রাফি। এ আসসালামু আলাইকুম।
আরে দাদা দাদা।
এ হচ্ছে মানিকগঞ্জ। এখানে অন্ধকার, তেমন আমাকে ঠিক মতো বোঝা যাচ্ছে না, আন্তরিকভাবে দুঃখিত। শুধু কথাগুলি বোঝা গেলে হয়েছে। আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না, কারণ এটাও আর্মিরা ক্যাম্প করে রাখছে, সেনাবাহিনীরা ক্যাম্প করে রাখছে আর কি। তো এটা তো আমাদের ঢোকার জন্য অনুমতি দেখাতে হবে এবং প্রায় আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়াতে হবে, কিন্তু আমাদের এত টাইম নাই, যার কারণে আমরা এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে কিছুক্ষণের ভিতরে রওনা করব। এই হচ্ছে আমরা সবাই এখানে বাইরে থেকে আমরা ছবি তুলে রওনা দিব।
হ্যালো ভিউয়ার্স, তো বর্তমানে আমরা আছি পাকুটিয়া, রাত বাজে এখন নয়টা। টাঙ্গাইল আরও সাঁইত্রিশ কিলোমিটার আছে বর্তমানে। আজকের অনেক লং রাইড, প্রায় একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার। তো আমরা এক টান দিয়ে আমরা দুইজন চলে আসছি। এ তো আমি আর অর্ণব, আর ওরা আসতেছে, ওরা প্রায় এক কিলোমিটার দূরে আছে। তা আসবে ওরা, দেখি কি হয় আজকে। আজকে আশা করি এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। এখানে রাস্তা পুরোটা অন্ধকার, দেখানোর মতো তো কিছুই নাই। দিনের বেলা অনেক সুন্দর, তবে রাতের বেলা খুবই ডেঞ্জারাস। তো এখন আমরা একবারে টাঙ্গাইল সার্কিট হাউসে চলে যাচ্ছি, ইনশাল্লাহ ওখানে গেলে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কালকে রাত বারোটা বেজে গেছে প্রায়, আমরা একশো আশি কিলোমিটার চালাইছি। মানিকগঞ্জ এবং টাঙ্গাইল মিলাই আমাদের দেরি হয়ে গেছে, যার কারণে আমরা রাতের বেলা ডাইরেক্ট হোটেলে উঠে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ছি। এখন আজকে সকাল নয়টা বাজে আবার রওনা করতেছি আমরা বগুড়ার উদ্দেশ্যে। তো বর্তমানে আমরা আছি টাঙ্গাইল সার্কিট হাউসে। কালকে রাত্রে আসা হয়নি, যার কারণে আমরা এখন চলে আসছি। ছবি তুলে আমরা ইনশাল্লাহ বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। টাঙ্গাইল থেকে বগুড়া হচ্ছে প্রায় একশো দশ কিলোমিটার। তো সবার সাথে থাকবেন। এ হচ্ছে আমাদের টাঙ্গাইল সার্কিট হাউস। এখানে বাইরে দিয়ে তালা মারা, আমরা চাইলে ভিতরে ঢুকতে পারি, এটা তো স্বাভাবিক অনুমতি দেখালে। তবে সময় স্বল্পতার কারণে আমরা আজকে টান দিতে হবে, না হলে আজকে আমাদের বাসায় যেতে দেরি হলে ঘুম দেরি হয়ে যাবে। ঘুম দেরি হলে সারাদিন মন মানসিকতা ঠিক থাকে না, ঠিক মতো সাইকেল চালানো যায় না, ঝুলে ঝুলে চালাতে হয়। আমরা ছিলাম আজকে নিউ মার্কেট। চট্টগ্রামেও নিউ মার্কেট আছে, এখানেও নিউ মার্কেট আছে। তবে চট্টগ্রাম থেকেও এটা ভালো ছিল, কারণ এখানে তেমন যানজট ছিল না। আর চট্টগ্রামের নিউ মার্কেটের কথা বললেই তো নাই, বিশ্বের সবচেয়ে বড় জামের স্থান। তো খোদা হাফেজ টাঙ্গাইল, দেখা হবে বগুড়া। আজকে বগুড়ার দই খাইতে হবে, নাহলে আমার ফ্যাট শান্তি পাবে না।
হ্যালো ইউসিবি, আজকে আমি ভিডিওর পিছনে, তো সবসময় ওরা করে, আজকে আমি করছি। সাকিবকে দেখতে পাচ্ছেন, রিডিউস your carbon footprint. এটার মানে হচ্ছে যে আমরা কার্বনের ব্যবহার কমাই। কার্বনের ব্যবহার কেমনে হয়? ওইটা বিভিন্ন ধরনের গাড়ি, কলকারখানা, এগুলোতে কার্বনের ব্যবহার হয়। তো এগুলোর জন্য গরমটা বেশি অনুভূত হয়, গ্লোবাল ওয়ার্মিং হয়। তো এগুলো আমরা কমাবো। সাইকেল চালালে কোনো কার্বন নির্গত হয় না, আমরা নিজেরাই ইঞ্জিন। তো এটা হচ্ছে আমাদের মেসেজ। আর সাইকেলের জন্য মহাসড়কে আলাদা লেন চাই, টাঙ্গাইলের জন্য খুবই ইম্পর্টেন্ট এটা বিষয়, কারণ হচ্ছে আমরা জানি যে আঠারোটা ডিস্ট্রিক্টের গাড়ি টাঙ্গাইলের উপর দিয়ে যায়। আর গো গ্রিন মানে আমরা সবুজে পরিপূর্ণ করবো এবং আমরা গাছ লাগাচ্ছি। জুট প্রোডাক্ট ইউজ করতে হবে প্লাস্টিকের পরিবর্তে। আর ঋতু দাঁড়িয়ে আছে সার, উত্তরবঙ্গে সার খুব দরকার, কারণ উত্তরবঙ্গকে শস্যের ভান্ডার বলা হয়।
আমাদের অর্ণব দাঁড়িয়ে আছে প্যালেস্টাইনের সংহতি জানিয়ে, রাফি দাঁড়িয়ে আছে খুবই নতুন একটা জিনিস, কৃষি ট্রেনের ব্যবস্থা করুন। কৃষি ট্রেনের ব্যবস্থা করলে কি হবে, রাস্তায় রাস্তায় যে চাঁদাবাজগুলো থাকে ওরা আর চাঁদা নিতে পারবে না, কৃষকও ন্যায্য মূল্য পাবে, ভোক্তাও কম দামে পাবে। আর nothing is impossible, the word impos the word itself says I am possible. তার মানে হচ্ছে পৃথিবীতে কোনো কিছু ইম্পসিবল নাই, চেষ্টা করলে আমরা সবাই পারবো। তো এটা হচ্ছে মেসেজ।
আমার নামটা বললেন না যে?
তো এখন ঋতু বলো আমরা কোথায় এখন?
আসসালামু আলাইকুম। আমাদের টিম হয়েছিল এখন টাঙ্গাইলে। তো আমরা কালকে রাত্রে দেরিতে আসার কারণে আমরা সাইকেল টাওয়ারে তেমন ছবি তুলতে পারি না এবং আসি নাই। তো আজকে সকালে আমরা আসছি এবং আমাদের যে মেসেজগুলো আছে সবাই আমরা আপনার সামনে তুলে ধরতেছি। তো আমরা এখন বেরোবো হচ্ছে সিরাজগঞ্জের উদ্দেশ্যে।
সিরাজগঞ্জের উদ্দেশ্যে, আমাদের তেইশতম জেলা।
যে আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে বগুড়া।
তো সিরাজ সিরাজগঞ্জ হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রথম জেলা। তো উত্তরবঙ্গ শুরু হচ্ছে আমাদের, উত্তরবঙ্গ শেষ হলে মোটামুটি আমাদের প্রেশার কমে যাবে। Thank you.